দাওয়াত ও তাবলীগ সম্পূর্ণ Quran Hadis সম্মত একটি হক মেহনত, যার বদৌলতে লাখো কোটি আল্লাহ ভোলা বান্দা খুঁজে পেয়েছে আলোর দিশা, ফিরে এসেছে অন্ধকার থেকে আলোর পথে। প্রতিদিন ঝাঁকে ঝাঁকে অমুসলিম ইসলামের সুশীতল ছায়াতলে প্রবেশ করছে। হকের জয় জয়কার দেখে জলে পুড়ে মরছে বিশ্ব কুফরি শক্তি। ফলে মেহনতকে দমিয়ে।
আচ্ছা, এবার আমরা দেখব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ওয়াজ নসিহত মানুষকে শিক্ষাদানের জন্য সময়কে নির্দিষ্ট করতেন। Imam Bukhari রাহিমাহুল্লাহ ওনার কিতাবুস সহির মধ্যে, অর্থাৎ Bukhari শরীফ হিসেবে যেটা পরিচিত, এটার প্রথম খণ্ডের আঠাশ নম্বর পৃষ্ঠায় উনি ওনার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে একটা Hadis বর্ণিত হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিভিন্ন দিনে নির্দিষ্ট সময়ের জন্য ওয়াজ নসিহত করতেন, বিভিন্ন দিনে নির্দিষ্ট সময়ের জন্য ওয়াজ নসিহত করতেন। হাদিসের মধ্যে আসছে ওয়াজ নসিহত করার কথা, কিসের ভাবে কিভাবে করতেন, নির্দিষ্ট সময়। হাদিসটা কোথায়? Bukhari শরীফের মধ্যে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট করে সময়কে নির্দিষ্ট করে ওয়াজ নসিহত করতেন। আর তাবলীগের মধ্যে কি হচ্ছে? তাবলীগ তো এটা ওয়াজ নসিহতই, তাই না? জামাত যাচ্ছে, জামাত যাইতেছে, জামাত গিয়ে এরকম দিনই কথা শোনাচ্ছে, এটা ওয়াজ নসিহত। মানুষের দাঁড়ে দাঁড়ে যাচ্ছে, বারে বারে যাচ্ছে, বারে বারে গিয়া বুঝাচ্ছে, দিনের কথা বুঝাচ্ছে, এটাও তো ওয়াজ নসিহত, বাস নাথিং এলস। এটা তো ওয়াজ নসিহত ছাড়া আর কিছুই না। আর বাকি এর পরের কথা হলো Imam Bukhari রাহিমাহুল্লাহ এই Hadis বর্ণনা করার আগে Hadis বর্ণনার ক্ষেত্রে ওয়াজ নসিহতের সাথে এলেম শব্দটা যুক্ত করছেন। যে বাব বাঁধছেন এই বাবের সাথে Imam Bukhari রাহিমাহুল্লাহ বলছেন যে ওয়াজ নসিহত ও এলেমের জন্য সময়কে নির্দিষ্টকরণ, এই এইরকম অর্থে সারমর্মে একটা বাব বাঁধছেন। আর ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি উনি এই এই বাবের ক্ষেত্রে যে Imam Bukhari রহমাতুল্লাহ ওয়াজ নসিহতের সাথে এলেম শব্দ যুক্ত করছেন, এই বাবের ক্ষেত্রে ওনার ফাতহুল বারীর মধ্যে প্রথম খণ্ডের একশো পঁচানব্বই পৃষ্ঠা বলতেছেন যে ওয়াজ নসিহত এবং এলেম প্রায় একই বস্তু। Imam Hadis হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু Hadis, যে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নির্দিষ্ট দিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নির্দিষ্ট বিভিন্ন দিনে নির্দিষ্ট সময়ে ওয়াজ নসিহত করতেন। আর Imam Bukhari রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসের বাবের সাথে এই ওয়াজ নসিহতের সংযুক্ত করে এলেম শব্দ বর্ণনা করছেন। আর এই কারণে ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ তার ফাতহুল